আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রামে আসছি বেড়াইতে বাবার বাসায়, এখন বড় বোনের বাসায় যাচ্ছি বেড়াইতে, তো আপনাদের সাথে শেয়ার করি। রাজবীর একটা হাই দাও। কত কাঁঠাল ধরছে গাছে, ছোট ছোট ছাগল। বাবার বাসা থেকে বোনের বাসায় দশ মিনিট লাগে হাঁটতে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, চোখে পড়লো। দেখেন কত নটকন ধরছে গাছে, দেখছেন ছোট একটা গাছে অনেক নটকন ধরছে। রাস্তার পাশে কত সুন্দর সুন্দর ফুল, জংলি ফুল, কত করমজা ধরে রয়েছে গাছে,
যাও তুমি না মাথা মাথা না বেড়ে
কত সুন্দর গেট লাগাইছে। ছাগল যায় দেখে অনেক সুন্দর করে গেট লাগাইছে। দুই গেট পাড়ি দিয়া তারপরে বাসায় হল লাগে, কম কথা। গেট হতো বইনে দিছ।
আমার মানুষ ভিডিও করিস না কত
ছোট গাছে কত সুন্দর আম ধরে রয়েছে।
কো বাবু কো
এই লেচুগুলো পাকছে নাকি?
ওয়াও, লিচু
হ্যাঁ কোনে এই যে ভিতরে যাচ্ছে,
ফরমালিন ছাড়া লিচু এগুলা, এগুলার কোনো ই নাই।
এই যে ভিতরে নাও।
এই যে একবার হাসুন বানাইতেছে তুই মনে হাজাইছে লে, কিন্তু
বেড়াইতে আসছি বোনের বাসায়।
হ্যাঁ
তো রাহারলাম না, তখন হাসুন বানিয়ে গেছে আবার বুঝাই কিন্তু একবারে যেমনি কথা হাসুন বানিয়ে খায় না
রাজবীর কি খাইতেছ? দেখি লেচু।
হ্যাঁ, ওই যে ই লাগাইছেন, এটা দিয়ে বাড়ি দিলে করা যায় না।
এইরকম করে।
হুম,
পাশে কত সুন্দর চামড়।
জামরুল। রাস্তার পাশে কত সুন্দর সুন্দর ফুল, জংলি ফুল, কত করমজা ধরে রয়েছে গাছে।
যাও তুমি না মাথা মাথা না বেড়ে
কত সুন্দর গেট লাগাইছে, ছাগল যায় দেখে অনেক সুন্দর করে গেট লাগাইছে। দুই গেট পাড়ি দিয়া তারপরে বাসায় হল লাগে, কম কথা। গেট হতো বইনে দিছ।
আমার মানুষ ভিডিও করিস কত
ছোট গাছে কত সুন্দর আম ধরে রইছে।
কো বাবু কো।
এই লেচুগুলো পাকছে নাকি?
ওয়াও, লেচু
হ্যাঁ, ওনে এই যে ভিতরে যাচ্ছে,
ফরমালিন ছাড়া লিচু এগুলা, এগুলার কোনো ই নাই।
এই যে বুঝতে না
এই যে একবার হাসুন বানিয়ে ফেলছে, কেমন হাজাইছে নে, কিন্তু তো
বেড়াইতে আসছি বোনের বাসায়।
হ্যাঁ
রাহারলাম না, তখন হাসুন বানিয়ে ফেলাইছে, একবার বুঝাই গেল।
রাজবীর কি খাইতেছ? দেখি লেচু।
কিন্তু একবারে যেমনি কটাই হাসুন লেখা না, এইরকম করে।
হ্যাঁ, ওই যে ই লাগাইছেন, এটা দিয়ে বাড়ি দিলে করা যায় না।
হুম,
কত সুন্দর
জামরুল কি নিবেন?
এই যে ডালি নিলে একটাই তো।
হ্যাঁ নিয়ে নি।